হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে এমন একটি ট্যাবলেট সম্পর্কে আপনাদের জানকারি দেব যেটা রক্ত বাড়াতে সাহায্য করবে এবং যাদের অ্যানিমিয়ার সমস্যা থাকে সেটা দূর করবে এবং যাদের প্রেগন্যান্সি মহিলাদের বেশিরভাগ ক্ষেত্রে রক্তাল্পতা, অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়, যে ট্যাবলেটটি খেলে এগুলির সমস্যা একদমই নির্মূল করবে। তো যাদের শরীরে রক্ত খুবই কম, রক্ত উৎপাদন হচ্ছে না, তাদের ক্ষেত্রে যে ট্যাবলেটটি ব্যবহার করলে খুব দ্রুত রক্ত বাড়বে। এই ট্যাবলেটটি কিভাবে খেতে হবে, কোথায় পাওয়া যাবে, দাম কত, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানাচ্ছি। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে যে ট্যাবলেটটি নিয়ে এসেছি আপনাদের জন্য, আর দেরি না করে আপনাদের নাম বলে দিই, সেটা হচ্ছে Feronia XT tablet. দেখতে পাচ্ছেন Feronia XT tablet. এই Feronia XT ট্যাবলেটটি হচ্ছে আয়রন, যাদের শরীরে আয়রন খুবই কম, হিমোগ্লোবিন খুবই কমে গেছে, হিমোগ্লোবিন লেভেল 7-এর নিচে নেমে গেছে অথবা খুবই কম, অ্যানিমিয়ার সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে যে সমস্ত গর্ভবতী মায়েরা অ্যানিমিয়া সমস্যা বেশিরভাগ ভুগে থাকেন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খেলে কিন্তু সেই রক্তাল্পতাকে দূর করবে। তো এই Feronia XT ট্যাবলেটের মধ্যে দুটি কম্পোজিশন রয়েছে, সেটা হচ্ছে ফেরাস অ্যাসকার্বেট এবং ফলিক অ্যাসিড। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণে তৈরি। ফেরাস অ্যাসকার্বিক রয়েছে 100 mg এবং ফলিক অ্যাসিড রয়েছে 1.5 mg। তো এই ট্যাবলেটটি বর্তমান যে MRP এবং যে কোম্পানি তৈরি করেন সেটা হচ্ছে জোভেন্টাস কোম্পানি তৈরি করেন। একটি স্ট্রিপে মোট 15টি ট্যাবলেট থাকে। 15টি ট্যাবলেটের দাম বর্তমান যে MRP সেটা হচ্ছে 297 টাকা। এই ট্যাবলেটটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে ইজিলি পাওয়া যায়। তো এই ট্যাবলেটটি কিভাবে খেতে হবে, কখন খেতে হবে, কতদিন খেতে হবে, যেভাবে খেলে আপনার শরীরের রক্তাল্পতা দূর করবে। তো এই Feronia XT ট্যাবলেটটি দিনে একবার খেতে হবে এবং যাদের হিমোগ্লোবিন বা রক্তাল্পতার সমস্যা খুবই গুরুতর, যাদের রক্তাল্পতার লেভেল 7-এর নিচে, তারা এই ট্যাবলেটটি দিনে দুবার ডক্টর সাথে কনসাল্ট করে ডক্টর সাথে পরামর্শ নিয়ে দিনে দুবার খেতে হবে। এভাবে 2-3 মাস খেলে কিন্তু এই ট্যাবলেটটি 2-3 মাস খেলে, এভাবে খেলে যাদের রক্তাল্পতা, যাদের হিমোগ্লোবিনের লেভেল 7-এর নিচে নেমে গেছে, তারা এই ট্যাবলেটটি খাওয়ার পরে সেই সমস্যাকে দূর করতে পারে। অর্থাৎ শরীরের যে হিমোগ্লোবিনের লেভেল আছে 7-এর নিচে, সেটা আস্তে আস্তে বেড়ে যাবে।
তো এটি হচ্ছে একটি আয়রন এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ একটি ট্যাবলেট। শরীরে যদি আয়রনের অভাব থাকে এবং ফলিক অ্যাসিডের অভাব থাকে, সেটা খেলে শরীরের রক্তাল্পতাকে দূর করবে, অ্যানিমিয়া যদি থাকে সেটা দূর করবে এবং হাত পা ঝিনঝিন করা, হাতে পায়ে সিরট লাগার মতো অকেজীয় ভাব। তো এই ট্যাবলেটটি কারা কারা খেতে পারবে? তো এই ট্যাবলেটটি পুরুষ মহিলা সবাই খেতে পারে যাদের অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা আছে। বিশেষ করে এই ট্যাবলেটটি বেশিরভাগ ক্ষেত্রে গর্ভবতী মহিলারা, যাদের পেটে বাচ্চা আছে বা প্রেগন্যান্সি মহিলারা এই ট্যাবলেটটি খেলে যাদের রক্তাল্পতার সমস্যা থাকে সেটা দূর করে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেয় কিনা? তো এই ট্যাবলেটটি খাওয়ার পরে বেসিক্যালি সেরকম কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। এছাড়া নসিয়া, ভমিটিং, হেডেকের সমস্যা এগুলো প্রথম প্রথম দেখা দিতে পারে। এটা খাওয়ার সাথে সাথে এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের এই জুভেন্টাস কোম্পানির Feronia XT tablet সম্পর্কে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।